দর্শক, আমি কিন্তু লাইভে আসি না, তবে আজকে আমি লাইভে আসলাম। তো অনেকজনে বলে যে ইউটিউবের চাইতে ফেসবুক ভালো, ফেসবুকের চাইতে ইউটিউব ভালো। তা আমি তাদের বিষয়ে দুইটা কথা বলি। ফেসবুকে এমনও আপনারা দেখবেন অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, এক লাখও ফলোয়ার আছে, পঞ্চাশ হাজার ফলোয়ার আছে, দুই লাখ ফলোয়ার আছে, তবুও তারা এখন পর্যন্ত মনিটাইজেশন পায় নাই। কেন পায় না এটা আপনার প্রশ্ন জাগতে পারে। এটা অনেক বিভিন্ন কারণ আছে, হয়তো ফেসবুকে পলিসি মানে না মানে না। আর একটা কথা কি, এটা সত্য যে ফেসবুকে আপনার যত গাইডলাইন মেনেও যদি কাজ করেন, এমন দেখা যায় যদি পাঁচ লাখও ফলো থাকে আপনার, তবুও মনিটাইজেশন পান না। কিন্তু ইউটিউবে ইউটিউবে এমন একটা অ্যালগোরিদম, ইউটিউব একটা এমন সিস্টেম, আপনি যদি সঙ্গে সঙ্গে ভিডিওটা, আপনি যখন ভিডিওটা আপলোড দিবেন, দশ সেকেন্ডের মধ্যে আপনার ভিডিওটা কপিরাইট নাকি আপনার সঙ্গে আপনার ধরে ফেলবে। মানে পুরো ইউটিউবে একটা এমন একটা অভিজ্ঞতা। কারণ ফেসবুকের আগে ইউটিউবের জন্ম হয়েছে। আচ্ছা, এখন আমি যেটা বলতে চাচ্ছি সেই উত্তরটা বলি। ফেসবুকে সে ইউটিউব কেন ভালো, আমি এটা প্রশ্ন, আমি এটা প্রশ্ন অনেক অনেকজনকার মনে আমি বলি। ইউটিউবে যখন আপনার কিন্তু এটাই অবশ্যই ইউটিউব বলে দিয়েছে, ইউটিউব কোম্পানি, যে আপনার এক হাজার সাবস্ক্রাইব, চার হাজার ওয়াচ টাইম অথবা শর্ট ভিডিওর জন্য দশ মিলিয়ন ভিউজ যদি আপনারা করতে পারেন, এটা আপনারা যখনই করবেন সঙ্গে আপনার সঙ্গে সঙ্গে মনিটাইজেশন পেয়ে যাবেন। আর ফেসবুকে যখন আপনার পলিসি মেনেও আপনি ষাট হাজার মিনিট ওয়াচ টাইম পূর্ণ করবেন, দশ হাজার ফলো পূর্ণ করবেন, তবুও দেখবেন আপনাদেরকে মনিটাইজেশন দিবে না। এটাই বাস্তব। আমাদের বাংলাদেশের অনেক ক্রিয়েটর আছে নৌসুন তৌহিদ, এটা আপনি ইউটিউবে সার্চ, সরি ফেসবুকে সার্চ দিবেন, দেখবেন যে ওর ফলোয়ার প্রায় দেড় লাখ ফলোয়ার, দেড় লাখ ফলোয়ার আসার পরে গাড়ি রে,
মেয়েদের জন্য মেয়েদের জন্য শুধুমাত্র একশত টাকা। মেয়েদের ছোট বড় সবার মতো
দেড় লাখ ফলোয়ার হওয়ার পরও আজ পর্যন্ত মনিটাইজেশন পায়নি। সে ছেলেটা আজ পর্যন্ত চার বছর ধরে কাম করতেছে এই ফেসবুক জগতে। আর ওর ইউটিউবে যখন কাজ করা শুরু করলো, ইউটিউবে প্রায় আপনার যখন কাজ করা শুরু করলো, মনে করো যে মাত্র চার মাসে নাকি মনিটাইজেশন পেয়েছে। এটা বাস্তব। কারণ ফেসবুক, কারণ ইউটিউবের মালিক অবশ্যই এখানে বলে দিয়েছে যে এক হাজার সাবস্ক্রাইব অথবা চার হাজার ওয়াচ টাইম অথবা দশ মিলিয়ন ভিউ যদি করতে পারেন, আপনাদেরকে অটোমেটিক্যাল মনিটাইজেশন দেওয়া হবে। আর এই ফেসবুকে কোনো গ্যারান্টি নেই, এটাই বাস্তব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।